এখানে বেশি বেশি স্পিড ব্রেকার দেওয়ার কারণ হইলো এই যে ডান পাশে একটা মাদ্রাসা আছে। তো বিকেলবেলা যখন আমি বাসার দিকে যাই, আবার এদিকে যাওয়ার সময় দেখি যে ওরা এখানে মানে রাস্তায়ও খেলাধুলা করে বা নামাজের জন্য এই যে মসজিদে আসে, এদিকে খেলাধুলা করে, দৌড়াদৌড়ি করে। এই জন্য এখানে 3-4টা স্পিড ব্রেকার দেওয়া আছে। ঠিক আছে না, যেখানে দেওয়ার দরকার ওইখানে দেখ, কিন্তু দেখা গেছে কিছু রাস্তাঘাটে অপ্রয়োজনীয় জায়গার মধ্যে, মানে যেখানে প্রয়োজন নাই, শুধু শুধু আরো মানুষ উল্টা অ্যাক্সিডেন্ট করতে পারে, ওই জায়গাগুলোর মধ্যে স্পিড ব্রেকার দিয়ে রেখে দেয়। তখন আসলে ওই স্পিড ব্রেকারগুলাই দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়ায়। যেখানে প্রয়োজন নাই ওইখানে দেওয়ারও দরকার নাই, যেখানে দরকার ওইখানে দিলে ঠিক আছে। আর এখন তো এমনি বর্তমানে হাইওয়ে বা ইয়ে রাস্তাগুলোতে সম্ভবত স্পিড ব্রেকার নিষিদ্ধ করছে, অনেক জায়গা থেকে উঠাই দিছে। বড় রাস্তাগুলোতে যেগুলোতে গাড়ি খুব স্পিডে যায় ওই রাস্তাগুলোতে দেয় নাই, এখন ওই স্পিড ব্রেকারগুলো তুলে দিছে বর্তমানে। কিছু কিছু এলাকার ভিতরে দেয়, এলাকার লোকজন ছোটো বাচ্চা কাচ্চা আছে খেলাধুলা করে বা ওই হিসাবে আর কি। এলাকার ভিতরে ব্যক্তিগত রাস্তা যেগুলো, মানে এমনি এলাকা ভিত্তিক যে রাস্তাগুলো ওইগুলোর ভিতরে দেয় আর কি। এমনি হাইওয়েতে কিন্তু এখন নাই বর্তমানে স্পিড ব্রেকার।